اللهم فاشهد، قد أعثرنا إليهم مرتين. أحملوا على بركة الله. الله أكبر، الله أكبر.
ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা লিপিবদ্ধ রয়েছে যা শুধুমাত্র এক জাতির নয়, গোটা মানব জাতির ভাগ্য নির্ধারণ করেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব এক অতি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী গাজওয়াতুল হিন্দ সম্পর্কে। এটি কি, এর পেছনের ইসলামের বাণী কি বলে এবং এর ঐতিহাসিক ও আধুনিক প্রেক্ষাপট কি। গাজওয়াতুল হিন্দ হচ্ছে ইসলামের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হবে, যাতে মুসলমানদের বিজয় ঘটবে। বেশ কিছু হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী করেছেন। সাহাবী সাওবান রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতের তৎকালীন সময়ে, ভারত বলতে পুরো অখণ্ড ভারত বা ভারতীয় উপমহাদেশকে বোঝানো হতো, উল্লেখ করেছেন এবং বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করবেন। এক দল যারা হিন্দুস্থানের জিহাদ করবে, আরেক দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে থাকবে। এ বিষয়ে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কয়েকটি হাদিস রয়েছে। প্রথম হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্থানের জিহাদের আশ্বাস দিয়েছেন। আমি তা পেলে তাতে আমার জানমাল উৎসর্গ করব, আর যদি আমি নিহত হই তবে মর্যাদাবান শহীদ বলে গণ্য হব, আর যদি ফিরে আসি তাহলে আমি আবু হুরায়রা হব আজাদ বা জাহান্নাম হতে মুক্ত। দ্বিতীয় হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্থানের যুদ্ধের আলোচনা প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্থানে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন। তারা হিন্দুস্থানের রাজাদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই মুজাহিদদের সকলকে ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে শামে পেয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দের সময় বেঁচে থাকি তাহলে আমার সমস্ত সহায় সম্পত্তি বিক্রি করে দেব এবং সেই যুদ্ধে শরিক হব। এরপর যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা।
যে শামে গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সঙ্গে মিলিত হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন নবীজিকে বলেছিলাম, হে আল্লাহর রাসূল, আমার খুব আকাঙ্ক্ষা যে আমি ঈসা আলাইহিসসালামের নিকটবর্তী হয়ে তাকে সংবাদ দেব যে আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতে লাগলেন এবং বললেন, সে যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। হাদিসটি জয়ীফ, কারণ এতে আন শব্দ দ্বারা বর্ণনা করা হয়েছে। চলুন এবার জানি বিশেষজ্ঞদের অভিমত কি এবং গাজওয়াতুল হিন্দ কি আসলেই হবে নাকি হয়ে গেছে। কিছু ধর্মবিদ ও ইতিহাসবিদ বিশ্বাস করেন যে এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, যখন মুসলমানরা দ্বিতীয় উমাইয়া খলিফা মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের শাসনামলে মাহমুদ গজনভি ভারত আক্রমণ করেছিল। অপর পক্ষ বিশ্বাস করে যে এটা ঘটবে ইমাম মাহদির সময়কালে, কারণ এই হাদিসে ঈসা ইবনে মারিয়ামের সাথে থাকার উল্লেখ আছে। আরতাত রহিমাহুল্লাহ এর বর্ণনাটি নোয়াইম বিন হাম্মাদ রহিমাহুল্লাহ তার আলফিতান গ্রন্থে উল্লেখ করেন। তিনি বলেন, ওয়ালিদ বিন মুসলিম রহিমাহুল্লাহ জাররা বিন মালিক থেকে তিনি বিশিষ্ট তাবেঈ আরতাত রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন। আরতাত রহিমাহুল্লাহ বলেন, ইয়েমেনি খলিফার নেতৃত্বে কনস্টান্টিনোপল ও রোম বিজয় হবে। তার সময়ে দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তার যুগেই ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বেই হিন্দুস্তানের যুদ্ধ সংঘটিত হবে। তিনি হবেন হাশেমি বংশের লোক। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিন্দের এই যুদ্ধ সম্পর্কেই বর্ণনা করেছেন। শাইখ সালেহ আল মুনাজ্জিদ বলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস সহিহ হয়ে থাকলে এর স্পষ্ট ভাষ্য থেকে এটাই প্রতীয়মান হয় যে কাঙ্ক্ষিত গাজওয়ায়ে হিন্দ শেষ জামানায় ঈসা আলাইহিসসালামের অবতরণের নিকটবর্তী সময়ে সংঘটিত হবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগের কাছাকাছি সময়ে যে সকল যুদ্ধ সংঘটিত হয়েছে, কিছু পাকিস্তানি বুদ্ধিজীবীগণ পাকিস্তানকে উক্ত যুদ্ধের পটভূমিতে বিবেচনা করেন, যেহেতু পাকিস্তানের খোরাসানও হিন্দুস্তান বা হিন্দে অবস্থিত। কারণ কিছু দুর্বল হাদিসে খোরাসানের ধর্মযোদ্ধাদের ঈসা ইবনে মারিয়ামের সাথে যুক্ত হবার কথা উল্লেখ আছে। হাদিসে বর্ণিত হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ কখন হবে? আমরা কি হিন্দুস্তানের যুদ্ধ দেখতে পাব? আমাদের ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মধ্যে সাম্প্রতিক সময়ে হাদিসে বর্ণিত হিন্দুস্তানের যুদ্ধ সম্পর্কে ব্যাপক জল্পনা কল্পনা দেখা যাচ্ছে। যদিও আমাদের বেশিরভাগ মুসলিম ভাই জানেনই না আসলে হাদিসে বর্ণিত হিন্দুস্তানের যুদ্ধ কখন হবে। আশ্চর্যের ব্যাপার হল, হিন্দুস্তানের যুদ্ধের পূর্বেই তৃতীয় বিশ্বযুদ্ধে মালাউনরা পাকিস্তান ধ্বংস করে এবং নিজেরাও ধ্বংসের মুখোমুখি হবে।
এছাড়াও চীন, বাংলাদেশ সহ পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার 300 কোটি মানুষকে ধ্বংসের মুখোমুখি ফেলে দেবে। অথচ এ ব্যাপারে আমাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। যদিও এই বিষয়টি আমাদের খুবই নিকটবর্তী এবং এই মহা বিপর্যয়টি আমাদের যুগেই হওয়ার সম্ভাবনা শতভাগ। এমনকি আমি খুবই ব্যথিত হই যখন দেখি আমাদের মুসলমান ভাইরা একটা কিছু দেখলেই কথায় কথায় হাদিসে বর্ণিত হিন্দুস্থানের যুদ্ধ নিয়ে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করা শুরু করে দেয়, অথচ এ ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান নেই। তাই হাদিসে বর্ণিত হিন্দুস্থানের যুদ্ধটি আসলে কখন হবে এ ব্যাপারে নির্দিষ্ট কেউ বলতে পারবে না। কিন্তু দিন যতই যাচ্ছে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে ভবিষ্যতে বড় কিছু ঘটতে চলেছে। আল্লাহ তাআলা ভালো জানেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, গাজওয়াতুল হিন্দ শুধু একটি যুদ্ধ নয়, এটি আমাদের বিশ্বাস এবং কাজের প্রতি একটি চ্যালেঞ্জ। আসুন আমরা সবাই মিলে ইসলামের মূলনীতিগুলো মেনে একত্রে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।